অনলাইনে টাকা প্রতারণা চক্রে সাফল্য পেল মানিকচক থানার পুলিশ। নার্সিং ট্রেনিং কোর্সের নামে প্রতারণার খপ্পরে পড়ে লক্ষাধিক টাকা খুইয়েছিলেন মানিকচক কলেজের এক ছাত্রী। মোট প্রায় 1,82,000 টাকা প্রতারণার শিকার হয়ে খোয়াতে হয়েছিল যুবতীকে। পরবর্তীতে মালদহ জেলা সাইবার ক্রাইম থানা এবং মানিকচক থানায় লিখিত অভিযোগও করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়। শেষ পর্যন্ত পুলিশ তদন্ত করে অভিযুক্ত যুবক মমিন শেখকে গ্রেপ্তার করে। জানা গিয়েছে, সে মুর্শিদাবাদ জেলার নওদা থানা এলাকার বাসিন্দা। শুক্রবার ধৃতকে মালদা জেলা আদালতে পাঠিয়েছে পুলিশ। এই ঘটনায় পুলিশ অভিযুক্তের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার সাথে প্রায় 1,80,000 টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছে। আদালতের নির্দেশের পরই সেই টাকা অভিযোগকারী পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। যদিও এই ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা সেই বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে মালদার মানিকচক থানার পুলিশ।